নমস্কার বন্ধুরা, Daily lifestyles with beauty তে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদেরই পাশের পাড়া অর্থাৎ ভান্ডারদহ মুখার্জি পাড়ার তারামার বাৎসরিক অনুষ্ঠানের কিছুটা অংশ। তো আপনারা এই পোস্টারে দেখতেই পেলেন সমস্ত অ্যাড্রেস লেখা আছে। তো এটা হচ্ছে মুখার্জি পাড়া রাস্তা ঢোকে গেটটা হয়েছিল। তো রাস্তা দিয়ে যেতে যেতে চলুন আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। তারা মা মন্দিরটা ওখানে আগেই ছিল, একটা অন্য যিনি পুজো করেন ওনার বাড়িতেই। তো এখন মন্দিরটা বিশাল বড় করে হয়েছে। আগের বছর দু হাজার তেইশে সতেরোই জ্যৈষ্ঠ উদ্বোধন হয়েছিল মন্দিরটা। তো এই বছর বাৎসরিক উৎসব হলো। তো দেখতে পাচ্ছেন কত লাইন রয়েছে, এগুলো সব প্রসাদের জন্য লাইন রয়েছে। এখানে সকালবেলাও অন্নকূট করানো হয়েছে, সমস্ত মানুষকে খাওয়ানো হয়েছে এবং রাত্রিবেলায়ও। তো আমি সন্ধ্যেবেলায় গিয়েছিলাম, তারই একটু ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে নানান রকম পুজো, হোম যজ্ঞ, সন্ধেবেলা সন্ধ্যা আরতি সব কিছুই হয়েছে এবং রাত্রিবেলা কালী কীর্তনও হচ্ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ এসে, সকাল থেকে এত মানুষ, এত ভিড় যে বলা যাবে না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সন্ধ্যের দিকেও দেখছেন, এটা তখন প্রায় সাড়ে আটটা বাজে রাত্রির, তাতেও কত ভিড়। প্রতিটা মানুষ এসছে আশেপাশের পাড়া মাকে একবারের জন্য দেখার। আজকে মায়ের বাৎসরিক অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ধূপবাতি দেওয়া হচ্ছে। মন্দিরের ভেতরে ধূপবাতি দেওয়া হয়নি, কারণ এত লোকজন, কোথায় কী বিপদ হয়ে যাবে। ভিডিওটা দেখুন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আপনারা আসতে চান তারামার দর্শনে, অবশ্যই আসবেন। দেখুন এখানে এই পোস্টারটায় সমস্ত অ্যাড্রেস লেখা রয়েছে, আপনারা আসবেন। এবং তারামার মন্দির প্রতিদিনই খোলা থাকে, সকালবেলা সন্ধেবেলা। এই দেখুন আমার শাশুড়ি মা পিছনে ধূপবাতি দিচ্ছেন। মেয়ে এসেছিলো, ছেলে ছিল, আমি ছিলাম এবং আমার শাশুড়ি মা, আমরা চারজনে রাত্রিবেলা এসেছিলাম মায়ের দর্শন করতে। সকাল দিকে আর আসা হয়নি, এত ভিড়। দেখুন এখানে কিন্তু টাইমও লেখা রয়েছে, সমস্ত কি অন্নকূটের অনুষ্ঠান হয়েছে সকাল থেকে। খুব ভালোভাবে কাটলো একটা দিন, কীভাবে যে যেন মনে হলো আমরা তারাপীঠে চলে গেছি। এই মায়ের মহিমা এমনই। এখানে আগেও আমরা আসতাম, তো পাশেই তারা মার যেখানে থাকতেন আগে, তো সেই জায়গাটাও আপনাদের ভিডিও শেয়ার করব। আর এটা দেখুন নতুন মন্দিরটা হয়েছে, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আপনারাও আসবেন, মায়ের দর্শন করবেন। দেখুন ভিডিওটা। এবং সন্ধ্যে থেকেই কালী কীর্তনের অনুষ্ঠান চলছিল, অনেকটাই রাত্রির পর্যন্ত হয়েছে অনুষ্ঠানটা। এটা মায়ের মন্দিরটা। এসে একটু আমরা ঘন্টা বাজালাম, আমি এবং আমার মেয়ে।
এবং সন্ধেবেলায় যে ভোগ দেওয়া হয়েছে তারই প্রসাদও পাশেই বিতরণ করা হচ্ছে। আমরা প্রসাদ নিয়েছিলাম। চলুন সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটি হচ্ছে পাথরের তারামা এবং বামদেব এবং সমস্ত ঠাকুরও রয়েছে, গোপাল রয়েছে, মা দুর্গা রয়েছে, নারায়ণ রয়েছে, সমস্ত ঠাকুর রয়েছে। এবং এইদিকে রয়েছে মায়ের পা, চরণ, তারা মার পা। এই যে পাশে দেখছেন এখানে প্রসাদ বিতরণ হচ্ছে সন্ধেবেলা আরতির। সবাইকে একটু একটু করে প্রসাদ বিতরণ করছেন, অনেক ভক্ত এসছেন, সবার মাঝে মায়ের নৈবেদ্যের প্রসাদ বিতরণ করা হচ্ছে। এবং সন্ধে আরতি করে মাকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, মানে যাতে মায়ের কাছে কোনো ফুল টুল না থাকে। দেখলেনই আপনারা সকালবেলা প্রচুর ফুল দিয়েও সাজানো হয়েছিল, কারণ রাত্রিবেলা মায়ের শোবার সময় যাতে মায়ের কোনো অসুবিধে না থাকে। আপনারা তো জানেনই সমস্ত ঠাকুরকে রাত্রি আর সন্ধে আরতির পর ফুল টুলগুলো খুলে দেওয়া হয়। ফুল সমস্ত এখানে এই যে ছেলে মেয়েকে একটু করে প্রসাদ খাইয়ে দিলাম। এবং তারপরে অন্নকূটেরও অনুষ্ঠান ছিল, এখানে আমরা গিয়েছিলাম। মন্দিরেরই কিছুটা সাউন্ড রেখেছি, তখন কীর্তন হচ্ছিল। তো দেখলেন ছেলে মেয়ে হাই করলে এবং লাইক করে দিতে বললো, অবশ্যই ওদের কথা ভেবে করে দেবেন। আর এটা হচ্ছে অন্নকূটের কিছুটা অংশ। তো খুব সুন্দর মায়ের প্রসাদে খিচুড়ি, পটল আলুর তরকারি আর বোঁদে ছিল। তো এই দেখুন পটল আলুর তরকারি দিয়ে গেছে, খিচুড়ি দিয়ে বোঁদে। এই দেখুন আমার ছেলেও খাচ্ছে মায়ের প্রসাদ। আর এই যে মন্দিরটা দেখছেন, এখানেই আগে মা তারা থাকতেন, এখন নতুন মন্দিরে হয়ে হয়েছে, ওখানেই উনি থাকেন। আর এটা ছিল প্রসাদির কুপন, তো আমরা বাড়ির জন্য একটা প্রসাদি নিয়ে নিয়েছিলাম। আমি, আমার মেয়ে এবং ছেলে আমরা ওখানে খেয়েছিলাম। তো বাড়ির শাশুড়ি মা এবং শাশুড়ি মা গিয়েছিলেন, উনি খাননি, এবং বাড়ির জন্যও একটু প্রসাদ নিয়ে নিয়েছিলাম, যাতে বাড়ির যারা যেতে পারেনি তারাও একটু মায়ের প্রসাদ গ্রহণ করতে পারে।
দেখুন, বাড়িতে আনার পরে প্রসাদটা খুলেছিলাম। তো এখানে ছিল খিচুড়ি, বাঁধাকপি তরকারি ও বোঁদে। খুবই সুস্বাদু প্রসাদ, মানে বাড়িতে রান্না করলে এত সুস্বাদু হয় না, মায়ের ভোগ বলেই এত সুস্বাদু। দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা।